হুম। এই যে ক্লিক কর। এবার এটার পরে
নমস্কার, শুভ দুপুর। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খড়, খড়ের গাদা, ওটা ভেঙে গিয়েছে, আমরা কোনো রকম দিয়ে সেখানে শুইলাম আর কি।
নদীর মধ্যে সেম একটা ক্লিক করতে পারো না, সেম নাই থাক।
বাংলার বিছানা, বাংলার প্রাকৃতিক বিছানা, সুন্দর না? এই দেখুন যে একটা আরাম।
জয় কেমন তাহলে তোমার তারা খাও রাত্রেবেলা, ঠিক আছে?
আসলে এটা হচ্ছে বলে বোঝানো যাবে না যে আরামটা কিরকম। আপনারা যদি কখনো গ্রামে যান আর এরকম খড় পান, তাহলে একটু শুয়ে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
কথা কম পারবি? হ্যাঁ,
এই দেখছেন পোলাপাইন ঘুমায় জায়গা।
একদম নর্মাল থেকে কবি, ঠিক আছে?
একটা কাজে আসছিলাম, এই কথা কমবো। এই যে এরপরে ওরা হচ্ছে ছবি তুলছে, ভিডিও করছে, এটা সেটা প্রচুর কি, যাই হোক ওইগুলো বাদ। অনেকটা জায়গা আছে, চারপাশে হচ্ছে ধরেন এই যে সব চাষের জমি, ক্ষেত, বাংলায় যাকে বলে ক্ষেত। আর এই যে গরু আছে, গরু ঘাস খাচ্ছে, আর আমরা ঘাসের উপর শুয়ে আছি। সুন্দর না? বাক্যটা সুন্দর। যাই হোক, গ্রামে যান, মাঝে মাঝে এরকম প্রাকৃতিক পরিবেশে যান, বাংলার উপভোগ, বাংলার প্রকৃতি উপভোগ করুন। আর যদি এরকমভাবে সুখ অনুভব করতে চান, তাহলে এরকমভাবে খেরের মধ্যে শুয়ে কিছুটা বিশ্রাম নিন। জীবন এমনি ভালো লাগবে, জীবন থেকে হতাশা দূর হবে আর ক্লান্তি দূর হয়ে যাবে। ভালো থাকবেন, বাই।